বেটা ছেলে নাই, এই দুটো না বললে করবো না সংসার।
তোমার নাম কি ভাই?
অরূপ সরকার।
তোমার
ওরও তাই, ওরও ধরো দেখো, ওরও তাই
আমার এরকম ছিল না, আমি বাজারে ওই একটা সবজি দোকানে কাজ করতাম আগে, তারপর থেকে এরকম।
পিঠের সেদিন এটা আমার দেখা নাকি
অসুবিধা গো, উঠতে বসতে গো সব কষ্ট হয় গো। মানে আমি পরে অচল তারা, আমি বর্তমানে আর অচল।
দুনিয়াতে।
পাড়ার লোক সবাইকে জিজ্ঞাসা করে আমি বর্তমানে অচল।
বলছি এটা মহরমতলা? হ্যাঁ এটাই একটা ছবি দেখাচ্ছি, চিনতে পারবা? একে চেনো?
হ্যাঁ চলেন, আমাদের বাড়ি ওখানে।
বাড়ি কোথায় গো এর? তোমাদের বাড়ি ওখানে? এই বাড়িতে আছে এখন?
হুম,
কি করে?
কি করে সেটা জানি না, এরা দু ভাই।
দুই ভাই এরকম না? তোমার নাম কি?
রোহিত।
চলো। এই ভাইটা, ওর নাম কি?
হুম, ওর নাম ওর নাম অরূপ,
ওর নাম কি? না না, যে যে আমি ছবি দেখালাম ওটার,
ওর নাম সরব। সরব সরব।
ছবি দেখালাম ওটার। সরব। আসসালামু আলাইকুম। সরব নেই?
হ্যাঁ আছে বাবা।
চিনতে পারছো?
হ্যাঁ
কেমন আছো?
ভালো।
আমি তোমাকে ওইখানে গিয়েছিলাম, দিয়ে পেলাম না, দিয়ে এখানে আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার সেই বড় ভাই না?
হ্যাঁ,
কেমন আছো ভাই?
ও
বাড়ি কোথায় বাবা তোমাদের?
বাড়ি অনেক দূর, ওই কামড় দেড়। হ্যাঁ, বক্সিপুর কামড় দেড়।
বক্সপুর মধ্যে, করিমপুরের এখানে তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আজকে যাওনি ওখানে?
না, রোববার যাই না।
ও, আমি আজকে ডোমকলে এসেছিলাম, দি সেই দিন শুক্রবারও পাইনি আমি।
ও হ্যাঁ হ্যাঁ, বলছিল আমাকে যে মা ওই দাদারা আমাকে বলছিল।
বললাম না, ওই দেখা আসলে দেখা করে যাওয়া বলেছিল।
হ দিয়া হ্যাঁ বসছি।
বসো বাবা,
আমি ওই হসপিটালে গিয়ে একদিন ওই ওর সাথে দেখা।
বসো বাবা, বসো।
কেমন আছেন আপনি?
আছে বাবা কোনো রকমে।
খাবার এখন হয়নি কি? খাবার করছেন?
খাবার করছি, সিদ্ধ ভাত করছি বাবা, আলু সিদ্ধ ভাত।
তুমি শুক্রবার যাও না?
হ্যাঁ, প্রত্যেকদিন যায়, রোববার বাদে।
রবিবার বাদে।
হ্যাঁ,
আমার হয়তো সেদিন হয়তো অনেক বেলা হয়ে গেছিলো, তো আমি গিয়েছিলাম দিয়ে পাইনি, দিয়ে আবার ও আমার তাহলে ওই দেরি হয়ে গেছিলো,
আমি একটা সময় চলে আসি। ও,
দিয়ে আমি পেলাম না, দিয়ে আজকেও গেলাম।
যে জায়গাতে বাবা বসো বাবা বসো।
হ্যাঁ বসছি, আজকেও গেলাম আমি, আজকে পেলাম না, দিয়ে ভাবলাম যে অনেকদিন দেখা হয়নি, যাই একটু।
চেয়ারটা নিয়ে আসো।
দাঁড়াও,
চেয়ার আনতে হবে না থাক।
চেয়ারটা ধুলো করে কি করেছে ভাই, চেয়ারটা মুছলো না
এরা এই গর্ভ থেকে এরকম,
না বাবা, গর্ভ থেকে না শোনা,
গর্ভতে ভালো, প্রথম প্রথম ভালো ছিল না?
প্রথম প্রথম ভালো ছিল। হ্যাঁ তাহলে চেয়ারটা মুছে বাবা, মুছে দাও।
ও থাক থাক থাক। তো হঠাৎ করে এরকম হয়ে গেল যে,
হঠাৎ করে বাবা সংসারে কেউ না, বুঝতে পারছো, সংসারের চাপ হলে যা হয় বাবা, বুঝতে পারছো না, বাড়ির বেটা ছেলে নাই সংসারে। এই
আমি তো তো ওর মুখে শুনলাম যে ওর বাবা অনেক মারা গেছে, তো তারপরেও যে আপনি এমন দুটো ছেলেকে নিয়ে আছেন, এটাই খুব, আপনি এদের সাথ ছাড়েন না যেন।
হ্যাঁ, সাত ছেলে কে দেখবে রে বাবা বলো, সাত ছেলে কে দেখবে বলো, চলতে পারে না ফিরতে পারে না, ওই কোনো রকমে।
হ্যাঁ হ্যাঁ
বস বাবা বস,
বসছি, কারণ আপনি ছাড়া এদের দুনিয়া অন্ধ একদম।
না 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 বস বাবা, এত পায়খানাটুকু করার জন্য বাবা, ওই চাই চিনতে বুঝতে পারছো সব কিছু, ওই চাই চিনতে লোকের কাছ থেকে করে ওই ওইটুকু করা বাবা।
ঘরে মিস্ত্রি লেগেছে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই আছে,
বস বাবা বস।
বসছি।
আমার বাবার বাড়ি মোজবা থানায়।
মহিষবাথান।
হ্যাঁ আমার বাবার বাড়ি মোজবা থানা,
ও
না
সাতাশি পাড়া বলছে, চিনবা কি জানি না।
হুম, ওইদিকে যাইছি না।
না না,
সেদিন আমি ওই জিজ্ঞেস করলাম, দিয়ে বললো সব পড়াশোনায় তো ভালো ছিল।
হ্যাঁ পড়াশোনায় ভালো ছিল, হ্যাঁ মোটামুটি ছিল, ধরো পয়সার অভাবে পারলাম না।
পড়াশোনা এইভাবে এভাবে ভালো নাকি? আমি ওকে সেদিন বললাম তুমি যদি ভর্তি হতে চাও তো বলো, আমি তোমাকে ভর্তি করে দেবো।
ভর্তি গেলে সংসার, সংসারটা তো ম্যানেজ করতে হবে বাবা।
আর ইচ্ছা।
সেটাই তো,
ইচ্ছা করলে তোর উপায় নাই, বুঝতে পারছো তো, ইচ্ছা করলে তোর উপায় নাই, বুঝতে পারছো তো?
সেটাই এখন তো আর উপায় নেই।
পিঠের সেদিন এটা আমার দেখা
অসুবিধা গো, উঠতে বসতে গো সব কষ্ট হয় গো,
শুয়ে থাকে তখন,
কষ্ট হয় শুইতে, মানে ভালো বিছানা ছাড়া শুইতে পারে না তো, মানে মাটিতে শুতে পারে না, সুস্থ মানুষ তো পারে না শুতে।
হ্যাঁ, ভগবান কাকে কি করে সেটা তো আমাদের হাত নেই, ওইখানে হাত
হ্যাঁ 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 না না না,
এই তো এটা তো কাঁপছে।
হুম,
মানে ঠান্ডা লাগলে বেশি হয় মানে।
আমার ওই দেখো
সবসময়।
তুমি যেন খবর ঠান্ডা লাগিও না। হ্যাঁ
না না,
ও
এখন কাকে কি করবে সেটা তো বলা যাবে না, এটাকে মেনে নিতে হবে।
তাই রে বাবা। হ্যাঁ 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 শোনো, উপরওয়ালা যেখানে যাকে যা রাখবে তাকে সেভাবেই থাকতে হবে। বাড়ির বেটা ছেলে নাই, এই দুটো না পারলে করবো না সংসার।
তোমার নাম কি ভাই?
অরূপ সরকার।
তোমার
ওরও তাই, ওরও ধরো দেখো ওরও তাই,
আমার এরকম ছিল না, আমি বাজারে ওই একটা সবজি দোকানে কাজ করতাম আগে, তারপর থেকে এরকম।
মানে একদিকে মাল টেনে টেনে ধরো ঘাড়ে বল নাই না, বুঝতেছ না?
এখন আর
এদের এদের বাবা তো মানে সুস্থ ছিল, তাহলে বাবা সুস্থ, আপনি সুস্থ, এখন আল্লাহ।
হ্যাঁ
বাবা থাকতে ভালো ছিল।
সেদিন কি কিনবো বলেছিল, কিনেছ?
হ্যাঁ
সেদিন চাল কিনবো বলেছিল, কিনেছ?
হ্যাঁ, সে সে চালে তো পড়ে গেল আবার। তাই তো বলছে যে বাবা চালের জন্য, তো বললো মা থামো, কালকে সোমবার আছে। ও তুমি পাঁচশো টাকা দিয়েছিলে, ওই দিয়ে তো কতদিন চললো।
ঠিক আছে আমি আসছি একটু, হ্যাঁ থামো, আমি একটু আসছি, হ্যাঁ থামো ভাই, হ্যাঁ একটু যাই একটু। কৃষ্ণা চাল কত করে?
ত্রিশটা পঁচিশ কেজি আটশো পঞ্চাশ টাকা।
পঁচিশ কেজি আটশো পঞ্চাশ। পাইকারি দামে তো আপনার কি আপনাদের পাইকারি তো?
হ্যাঁ, না পাইকারি নিলে একটু কম হবে।
পাইকারি দেন আমাকে এক বস্তা,
পাইকারি বলতে গেলে এই এক এক বস্তা তো তোমার পাইকারি নিলে আটশো পঞ্চাশ টাকা পড়বে, আর বেশি নিলে হয়তো অনেক কিছু কম হলো। এই পাঁচ টাকা
কেন একটু কম করে নেবেন?
কমই তো নিচ্ছি, এগুলো তো নশো পঞ্চাশ।
আমি তো সেজন্য পাই ওইখান থেকে পাইকারির দোকান খুঁজছি আমি, সেজন্য ওখানে একজন বললো যে ওখানে দেখেন চালের ভালো বাবা। তেল দেখে
তোমার ক্যামেরা সেটিং নাকি বাড়ি কোথায়?
বাড়ি আমার কামড় দিয়ে।
আমার দেয়া
হুম এক লিটার দেন, এক লিটার। হুম যেটা ভালো সেটা দেন। আমি এখনো জিনিস নেবো বাদ বাকি। কোনটা কোনটা হয়েছে বলুন আমাকে। হ্যাঁ এটা এটা হলো, আচ্ছা তারপরে
মুড়ি
মুড়ি,
তুলো ঠিকঠাকভাবে ধরে। হ্যাঁ
বেগুন কত করে?
তুলো।
এক কেজি বেগুন দিন। বস্তা কোথায়? খাওয়া হয়নি তোমার এখনো?
এই দেখো খাইতে পারছে বাবা, একটু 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 করে খাই।
ও
বস বাবা বস।
আসো তোমাদের ঘরে দিই।
আচ্ছা ঠিক আছে। বলছি আন্টি,
ঠিক বাবা,
আমি আর কি মানে নিজের তরফ থেকে আর কি কিছু একটা সামান্য একটা কিছু এনেছি, তো আমি আর কি সেটা আমার ভাইকে দিতে চাই আমি। হ্যাঁ, তো
যাও বাবা, তোমাদের দয়াতে দয়া বাবা,
আমি সেটা আনছি। ওটা আনো
তোমাদের দয়াতে দয়া বাবা, তোমাদের দয়াতেই তো চলছি বাবা।
ফিরোজ,
আমি সবার দয়া, সবার দয়াতেই চলছি। এই বেটারাও বলতে পারবে কি করে খাই না খাই,
আমার তো বাড়ি বাইরে তো ভালো হয়ে গেছে।
হ্যাঁ কি করে খাই না খাই বাবা, সবাই বলতে পারবে।
এমনি ছেলেগুলোকে আমি চিনতো, কিন্তু তো আমি তাকে মানে বাড়িতে কোনটা গেছে আমি এটা জানি না।
দাও ওটা দাও।
একটা দেখে
আসুন আন্টি, এগুলো আপনি ই করে রাখুন, এগুলো হাতটা ধোন একটু।
হাতটা আইঠো বাবা, হাতটা ধুই আছি বাবা।
হ্যাঁ একটু ধুয়ে আসুন।
সবার দয়াতে ধরো চলি, বুঝতে পারছো?
ওটা ওটা আনছেন কি?
যারা তোমার ভালো আমি চিনি বেটারা ছিলাম বাবা, চিনিও না শোনা।
আমার
হ্যাঁ
তোমার নাম কি? কি হয় তোমার এটা?
বন্ধু
বন্ধু?
বাড়ি পাশে।
আচ্ছা, তোমার নাম কি?
মেহবুব।
মেহবুব।
সবার দয়াতে ধরো চলি বাবা, বুঝতে পারছো? সবাই যা ধরো দয়া করে যা দেয়, হাত পাতে নি,
হুম হুম, আসো এসো, ঘরে এসো।
হাত পাইতে নি। এটা আপনার কি দরকার ছিল বাবা বলো তো?
এগুলো সবজি বাজার।
পাগলের সমান আর কি দরকার শোনা বলো তো?
ধরেন এখানে বেগুন আছে, পেঁয়াজ আছে, এখানে মরিচ, আলু, মুড়ি, এটা রাখুন এখানে, চা বিস্কুট, মশলা, এগুলো চানাচুর, অল্প মসুর ডাল আছে একটু সামান্য, সয়াবিন এটা, সাবান, এটা থালমাজা সাবান। বস্তাটা আর থাকে না। হ্যাঁ, ও মানে অল্প সময়ের মধ্যে এটুকুই ব্যবস্থা করতে পারলাম।
ওই যথেষ্ট বাবা, আশীর্বাদ করে আরো বড় হও, আরোই হও।
ভালো থাকো তাহলে।
হ্যাঁ
তুমি ভালো থাকো। হ্যাঁ,
এই সবার দয়াতে বাবা চলি বাবা, বুঝতে পারছো তো?
আমি মাঝে মধ্যে এসে দেখে যাবো ওকে।
এই দুই বেটার এই দেখো, এই সংসার, এই আমার বাড়ি, এই ঘর, এই সব বাবা। এই সরকার জন্য একটু বেকারত্ব করলাম ঘরের জন্য বাবা আমাকে ঘর দিল না। এই চাই চিন্তায় পায়খানাটুকু করছি আমি বাবা।
তবে আন্টি আপনি ওই এদের জন্য কোনোদিন হাত ছাড়েন না,
না বাবা, আমি হাত ছাড়িনি শোনা, কোনো জায়গায় আমি যাইনি বাবা, কোনো জায়গায় না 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 না, আমি পরে অচল তারা, আমি বর্তমানে আর অচল।
মানে আপনি ছাড়া এদের মানে কেউ নেই দুনিয়াতে।
পাড়ার লোক সবাইকে জিজ্ঞাসা করে আমি বর্তমানে অচল।
হ্যাঁ আমি তো সে বুঝতে পারছি, কারণ এই এরকম দুটো ছেলে রেখে আপনি যদি চলে যান এদের ভবিষ্যৎ কিছু নেই, অন্ধকার।
হ্যাঁ, এদের ভবিষ্যৎ অন্ধকার তো, এদের ভবিষ্যৎ অন্ধকার।
এরা এরা তো কোনো পাপ করেনি এখন।
না না না, ছাগল মারতে পারবে, ছাগল মারবা তো মাঝে সাঝে আসবা ভাইদের দেখবা,
হ্যাঁ হ্যাঁ,
মাঝে সাঝে এসে ভাইদের দেখবা, এইটুকুই কামনা করে আর কি করবো বলো। এইটুকু উপকার করলে এইটুকু আমার যথেষ্ট, করে এইটুকু আমার আপন লোকে করে না, এইটুকু আমার আপন লোকে থাক বাবা, থাক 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 থাক, দাও আমাকে, একটু হাতে হাত দেয় না, জল দে বাবা, হাত দিক দাও।
না থাক থাক লাগে,
এইটুকু আমার আপন লোকে করে না।
আমি মাঝে মধ্যে আসবো। হ্যাঁ, আপনি আশীর্বাদ করবেন আমার জন্য।
ভালো থাকো তাহলে।
এইটুকু এইটুকু আমার উপকার আমার সত্যি যে লকডাউনের মধ্যে এক মুঠ চালের জন্য দুটো ছেলেকে দুটো খাওয়াতে পারি না আমি, জানো না তাই। তোমার কাকা মরবে কেন এই অভাবের সংসার যাচ্ছে আমার মানুষটা আমার হারিয়ে গেল, জানো না তাই। এই অভাবে জানো তো মানুষটা আমার হারিয়ে গেল। লকডাউনে নাই কাজ নাই কিছু, ঘর ভাড়া দিয়ে থাকা, মানে আমার জীবনে আমি বহুত কষ্ট করেছি বাবা,
কখন দিন ছেড়ে হবে
এই কষ্টের মধ্যে কষ্টের মধ্যে চালিয়ে দেবে।
বহুত কষ্ট করেছি বাবা। আমার কষ্ট মনে হয় আমি যদি হিস্ট্রি যাতে তাই একটা বই নেমে যাবে, আমার যা কষ্ট ভগবান যা লিখেছিল যা কষ্ট করেছি, এখনো যা বর্তমানে করছি আমি।
মেয়ের ওখানে থাকবে, ওখানেই হবে, তার বেশি
হ্যাঁ ওটাই, চলে যাবে আস্তে আস্তে।
এই যাই এই ছেলেপিলে, এই এই ছেলেপিলে বলতে পারবে আমার ছেলেপিলে কি করে খাই, কি করে চলে, কি করে করে, আমি লোকের দয়াতে চলি বাবা, আমার কাছে পরিষ্কার কথা।
ঠিক আছে, তাহলে ভালোই থাকো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ভালো ভালো
আমি মাঝে মধ্যে আসবো, তোমার সাথে দেখা করে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো আপনি ব্যবহার হোক, আমি আবার আসবো। আমার
ওই তুমি লিখেছিলে পাঁচশো টাকা বললো, আমি আমি বকলাম যে কে দিল, তো বললো মা ওই দাদা দিল। তার মধ্যে সত্যি কথা তো? তো বলছে হ্যাঁ ওই দাদা দিল। আমি বকছিলাম সেদিন আমি, তো বলছে না ওই দাদা আসবে দেখবা।
আমি ওখানে বলেছি ওকে আমি যাবো।
হ্যাঁ, যে বলছে না মা আমি ওই আমি তো বকছিলাম আমি যে তোকে তো কে দিল পয়সা।
ভালো থাকবো। হ্যাঁ,
শোনো, মানুষের কত পরিহাস করে আমাকে নিয়ে জানো তো, কত আমাকে নিয়ে হাসে,
লোকে পরিহাস করলে সেটা তো ইয়ে নাই, পরিহাস ও ওকে করতে দিন, ওর মুখ আছে, ও পরিহাস করুক, তাতে আর কি বলুন তো।
হুম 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 হুম
কেন বলো তো? খুব আমাদের নিয়ে খুব লোক হাসাহাসি করে।
কেউ যদি হাসাহাসি করে বড় হতে চায় তাকে বড় হতে দিন, তাই না ভাই?
সে ভুল করে,
হ্যাঁ
হাসা কিছু না।
কেন বলতো যে পাড়ার লোকে হ্যাঁ কি লোকে ওকে দিয়ে সাহায্য করে, লোকে সবকিছু দেয়। তা আমি চলতে পারিনি বলে লোকে আমাকে, আমি চলতে পারলে লোক আমাকে দিত না।
হ্যাঁ ইনশাল্লাহ দিবি, দিবি তো, আমারও দিতে পারে, এটা
হ্যাঁ, আমি তো চলতে পারিনি বলে আমাকে লোকে দেয়, আমি চলতে পারলে লোক আমাকে দিত না।
আচ্ছা আমাদের ছেলে যদি ভালো হতো, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ ভালো থাকবা।
তাহলে দুজনের মধ্যে যদি আবার একজন যদি ভালো থাকতো তাও
হ্যাঁ ছেলে যদি আমাদের ভালো হতো তো তাহলে আমাকে কেউ ঠিক করতো।
হ্যাঁ
ঠিক হতো।
হ্যাঁ হ্যাঁ
তাও তো হতো। ঠিক আছে আন্টি, আমি আসছি আজকে, আমি অন্যদিন আসবো বা।
আপনি মরে গেলে তো একবারই
হ্যাঁ এসো বাবা, হ্যাঁ
ঠিক আছে ভাই, কাজ করুন আপনারা। হ্যাঁ অন্য বাড়ি আমার কাউন্ট দেড় ভাই, বক্সুর কাউন্ট।
বাড়ি কোথায় ভাই? কেমন বক্সিপুর
হ্যাঁ ঠিক আছে ভাই, আসছি। হ্যাঁ ভালো থাকবেন, আর কাজগুলো একটু দেখে করে দিন।
হ্যাঁ আসো বাবা, হ্যাঁ আসো আসো,
হ্যাঁ
ভাই দেখি করে দিও আমরা।
হ্যাঁ
হ্যাঁ মানে বুঝতেই পারছেন অবস্থাটা, আপনার পাড়ার লোক।
হ্যাঁ।
পাড়া মানে একবারই পাড়া হয়, দূরেও না।
ঠিক আছে আমি আসছি। হ্যাঁ ঠিক আছে।